তো হ্যালো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে তোমাদের জন্য, কারণ আমি তোমাদের শেখাবো তোমরা কিভাবে নেক্সট ম্যাপে এত নিচে আসতে পারবা। শুধু তাই নয়, এই ট্রিক্সটা কিন্তু আমরা বারমুদা ম্যাপে করে দেখাবো। তো অনেকগুলো মেডিকেট নিয়ে আসলে নিচ থেকে তোমরা বয়া করে নিতে পারবা প্রতিটা ম্যাচ। শুধু তাই নয়, একটা বাইকের সাথে তুমি টেলিপোর্ট করে ব্রিজের মধ্যে ঢুকে র্যাঙ্ক পুশ করতে পারবা। এইরকম নতুন নতুন দশটা ট্রিক্স নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওর এক নম্বর ট্রিক্স। এক নম্বর ট্রিক্স থাকছে নেক্সট ম্যাপে। তো নেক্সট ম্যাপে যে কোনো এক কোনায় চলে আসবে এই জেট প্লেন নিয়ে। এখন একদম উঁচুতে নিয়ে গিয়ে গেট আপ করে দিবা। এখন যেখানে প্লেন পড়বে ওর নিচে চলে যাবা, নিচে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবা, তাই দেখতে পারবা তুমি একদম প্লেনের ধাক্কায় একদম নেক্সট ম্যাপে নিচে চলে আসতে পারবা। একদম নিচে বলতে কিন্তু পানিরও নিচে চলে আসবা। নেক্সট ম্যাপের নিচে কিন্তু পানি থাকে, সেই পানিরও নিচে চলে আসবা, যেখানে তুমি দৌড়াতেও পারবা, হাঁটতেও পারবা, আর এখানে বসে বসে মেডিকেটও করতে পারবা। তো সের জন্য অনেকগুলো মেডিকেট নিয়ে আসলে তুমি নিচ থেকে বয়া করে নিতে পারবা। তো সেটাও দেখাচ্ছি, খুব সহজ আমি নিচ থেকে হেল্প করে বয়া করে নিবো। তো এই ট্রিক্সটা কিন্তু আমরা বারমুদা ম্যাপে করে দেখাবো, বারমুদা ম্যাপে কি এই ট্রিক্সটা কাজ করে সেটাও দেখতে পারবা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে শিখতে পারবা। তো দেখতে পাচ্ছ আমি মেডিকেট করে খুব সহজে নিচ থেকে বয়া করে নিলাম। তো তোমাদের প্রথম ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর ভিডিওতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক দিবা। তো পরবর্তী দুই নম্বর ট্রিক্সটা দেখা যাক। তো পরবর্তী দুই নম্বর ট্রিক্সটা থাকছে এই লোকেশনে, সান্তোসার এই ব্রিজের এখানে। তো এখানে তুমি বাইক নিয়ে চলে আসবে। এখন তুমি বাইকটা এই কোনাকুনি সেট করে দিবা, সেট করে গেট আপ করে দেখতে পারবা তোমাকে সামনে নামাই দিবে যখন তুমি সেখানে একটা গোলাল সেট করে দিবা। তো ঠিক মতো গোলালটা সেট করলেই হবে। এইভাবে গোলালটা সেট করা হলে এখন তুমি বাইকে গিয়ে উঠবা, বাইকে গিয়ে উঠে গেট আপ করে দেখতে পারবা ম্যাজিক, তুমি একদম ব্রিজের উপরে চলে আসবা। এখন তুমি খুব সহজ এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। সান্তোসা বা পছন্দকে নেওয়ার পর তোমার টিমমেটগুলো মারা গেলে তুমি চাইলে সোলডার কিনে এনে বাইকের সাহায্যে এখানে বসে বসে রিভাইভ করতে পারবা। অনেকের আবার বিয়ার র্যাঙ্ক খেলার মতো টিমমেট নাই, তারা সোলোতে র্যাঙ্ক পুশ করে। তো এই ট্রিক্সটা ব্যবহার করে তোমরা খুব সহজে সোলোতে র্যাঙ্ক পুশ করতে পারবা। এখানে পুশ করে টপ টেন করে নিতে পারবা। অনেক সময় দেখা যায় শেষ জনের দিকে পড়ে, তখন তুমি এখানে বসে বসে র্যাঙ্কও পুশ করতে পারবা, আবার চাইলে একটু আগে এসে মাথা বের করে ফাইটও করতে পারবা। তো অনেক সুন্দর একটা ট্রিক্স, তোমরা অবশ্যই গিয়ে ট্রাই করে দেখবা। আর এই ভিডিওর পরবর্তী তিন নম্বর ট্রিক্স আছে বারমুদা ম্যাপে এই ট্রিক্সটা কাজ করবে সেটাই দেখাবো। তো যে কোনো এক কোনায় তুমি জেট প্লেন নিয়ে চলে আসবে, এখন নিচে নেমে জেট প্লেন নিচে চলে যাবা। তো এই ট্রিক্সটা তোমার দুই তিনবার ট্রাই করতে পারো, তাই হবে। তো দেখতে পারো জেট প্লেনের ধাক্কা একদমই পানির নিচে চলে আসলাম, এখানে আমি দৌড়াতে পারতেছি। তুমি একদম ম্যাপের নিচে চলে যাবা না নেক্সট ম্যাপের মতো, কিন্তু পানির নিচে চলে আসবা। এই ট্রিক্সের মাধ্যমে তোমার পানির নিচে আসলেও কি হবে, এখানে বসে বসে খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। বিয়ার র্যাঙ্ক খেলতে গিয়ে যখন দেখবে পানির সাইডে জোন পড়ছে, তখন তুমি এই ট্রিক্সটা করতে পারবা। পানির নিচে চলে এসে তুমি মেডিকেট করে বয়া করে নিতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। এখানে বসে বসে তুমি হিল ব্যাটেল করে খুব সহজে বয়া করে নিতে পারবা। আর এই সামনে কিন্তু পানি আছে, তুমি এখান থেকে জাম্প করলে কি হবে সেটাও দেখাচ্ছি। তুমি এখানে গিয়ে যদি জাম্প করো তাহলে টেলিপোর্ট করে ম্যাপের উপর চলে আসতে পারবা। তো এই ট্রিক্সের মাধ্যমে তোমরা পুশও করতে পারবা বা চাইলে উপরেও আসতে পারবা। তো ট্রাই করে দেখো, অনেক সুন্দর একটা ট্রিক্স। এই ভিডিওর পরবর্তী চার নম্বর ট্রিক্সটা শিখলে তোমরা ইমোট প্লাস মেডিকেট করতে পারবা। এই জন্য তোমাকে বাইক নিয়ে আসতে হবে। এখন তোমার নেট কানেকশনটা অফ করে দিয়ে ড্রাইভ প্লাস মেডিকেট বাটন বারবার ক্লিক করতে থাকবা। তো বারবার ক্লিক করে যখন তোমার নেট কানেকশন নাইন নাইন হয়ে যাবে, তোমার নেট কানেকশনটা আবার অন করে দিবা। নেট কানেকশন অন করার পর তুমি কিন্তু drive plus medkit button click করবা না আর। তো ভিডিওতে আমি যেভাবে করছি তোমরা ঠিক এইভাবে করবা, তাই এই ট্রিক্সটা কাজ করবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন তোমার নেট কানেকশন ঠিক হবে তখন দেখতে পারবা তোমার ট্রিক্সটা হয়ে গেছে।
তুমি এখন কিছুটা ড্যামেজ খেয়ে নিলে দেখতে পারবা তুমি ইমোট প্লাস মেডিকেট করতে পারতেছো। এখন কিন্তু ইমোট প্লাস মেডিকেট করা যায় না, কিন্তু আগে করা যেত। যারা ওল্ড প্লেয়ার তারাই জানে, দু হাজার উনিশ বিশ সালের দিকে কিন্তু ইমোট প্লাস মেডিকেট খুব সহজে করা যেত। তো এই ট্রিক্সের মাধ্যমে তোমরা খুব সহজে ওল্ড Free Fire এর মতো ইমোট প্লাস মেডিকেট করতে পারবা। এই ট্রিক্সটা তুমি একবার করলে সেই ম্যাচে পুরোটা ম্যাচ কিন্তু এই ট্রিক্সটা করতে পারবা। তো অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো। আর এই ভিডিওর পরবর্তী পাঁচ নম্বর ট্রিক্স থাকছে সোশ্যাল অ্যাকশনের মেন পয়েন্টে। তো মেন পয়েন্টে তুমি মনস্টার ট্রাক নিয়ে চলে আসবা। এখন তুমি যে কোনো প্রকারের এক গাছের এখানে এই পিছনের চাকা ঢুকাই দিবা। আমি যেভাবে ট্রিক্সটা করতেছি তো তোমরা ঠিক এইভাবে করবা। এখন তুমি কারটা চালালে দেখতে পারবা ম্যাজিক, এই গাছের চারদিক থেকে রাউন্ড হয়ে ঘুরতেছে এই কারটা, তো অনেক সুন্দর লাগে। এই ট্রিক্সটা অবশ্যই গিয়ে ট্রাই করে দেখতে পারো। এখন তোমরা বলতে পারো আমরা এই মনস্টার ট্রাক কীভাবে এই মেন পয়েন্টে আনবো, সেই ট্রিক্সটা কিন্তু আমি অলরেডি আপলোড দিয়ে দিছি। অলরেডি দুইটা ট্রিক্সের মাধ্যমে এই পয়েন্টে মনস্টার ট্রাক আনার ট্রিক্স দেখিয়েছি। তো তোমরা যারা শিখতে চাও, যারা জানো না, তারা আমার ইন স্ক্রিনে দেওয়া ডান পাশের ভিডিওটা দেখে নাও, তাই শিখতে পারবা তোমরা কীভাবে মনস্টার ট্রাক এই মেন পয়েন্টে নিয়ে আসতে পারবা। তো এই ট্রিক্সটা তোমরা অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো। আর তোমরা কি সোশ্যাল লাইসেন্স নতুন নতুন আরও ট্রিক্স চাও কিনা কমেন্ট করে বলতে পারো। আমি কিন্তু অলরেডি সোশ্যাল লাইসেন্সে অনেকগুলো ট্রিক্স আপলোড দিয়ে দিছি, তো আরও দিব। এই ভিডিওর পরবর্তী ছয় নম্বর ট্রিক্স আছে পিকের পাশেই টাওয়ার এখানে। তো এই ট্রিক্সটা করতে তোমার প্রয়োজন হবে জিপ কারের। তো তুমি জিপ কারটা উল্টো করে চালু করে দিবা। যখন দেখতে পারবা জিপ কারটা উল্টো দিক দিয়ে আসতেছে তখন তুমি টাওয়ারে গিয়ে বসে পড়বা। টাওয়ারের সামনে বসে পড়ার পর যখন কার এসে ধাক্কা দিবে তখন দেখতে পারবা ম্যাজিক, তুমি ছোট্ট করে একটা জাম্প করে দিবা। জাম্প করলে দেখতে পারবা তুমি টাওয়ারের মধ্যে ঢুকে যাবা। তো টাওয়ারের মধ্যে ঢুকলে তুমি পুরো হাইড হয়ে যাবে, বাইরে কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না, কিন্তু ভিতর থেকে তুমি সকল এনিমিকে দেখতে পারবা। খুব সহজে এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। সোলো লেয়ারের মাধ্যমে তুমি খুব সহজে তোমার টিমমেটদেরকেও রিভাইভ করতে পারবা। আর যদি বাইরে কোনো এনিমি আসে তুমি ফাইট করতে চাও তাহলে ক্যারেক্টার ইউজ করে খুব সহজে বাইরে গিয়ে ফাইট করতে পারবা, আর খুব সহজে ক্যারেক্টার ইউজ করে ভিতরে চলে আসতে পারবা। এই ট্রিক্সটা ব্যবহার করে অনেক টাওয়ারের মধ্যে ঢোকা যায়, তো ট্রাই করে দেখো অনেক সুন্দর একটা ট্রিক্স। এই ভিডিওর পরবর্তী সাত নম্বর ট্রিক্স রাখছে অবজারভেটরির পাশে এই ব্রিজের এখানে। তো এই লঞ্চ প্যাডের সাথে তুমি কিন্তু সামনে তিনটে গাছে উঠতে পারবা। তো আজকের ভিডিওতে আমি একটা গাছে উঠে দেখাচ্ছি। তো ঠিক মতো লঞ্চ প্যাডটা সেট করে লঞ্চ প্যাড ইউজ করে দেখতে পারবা তুমি এই গাছের উপর চলে আসবা। তো লঞ্চ প্যাডটা ঠিক মতো সেট করবা, ভিডিওতে ঠিক মতো দেখে নিও। ঠিক মতো সেট না করতে পারলে কিন্তু তুমি পড়ে যাবা। একদম উঁচু করে সেট করতে হবে, নিচু করে সেট করলে কিন্তু তুমি গাছের ধাক্কা নিচে পড়ে অনেক ড্যামেজ খাবা। তো আমি যেভাবে করছি এইভাবে করলে তুমি গাছের উপর চলে আসতে পারবা। অনেক সময় দেখা যায় সেজন্য দিকে পড়ে, তখন তুমি এই চেষ্টা করতে পারো। এখানে বসে তুমি খুব সহজে হাইড হয়ে থাকতে পারবা, বা সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করে এখান থেকে অনেকগুলো কিলও করে নিতে পারবা। তো এই ট্রিক্সটা তোমরা অবশ্যই গিয়ে ট্রাই করে দেখতে পারো। আর এই ভিডিওর মধ্যে আট নম্বর ট্রিক্স আছে সান্তোসা ব্রিজের এখানে। তো এই ট্রাকের প্রথম বক্সের এখানে চলে আসবে, অন্য কোনো বক্সে গেলে কিন্তু হবে না। তো এখানে আসার পর তুমি খুব সাবধানের সাথে এই বক্সের উপর নামবা, নইলে কিন্তু নিচে পড়ে যাবা। তো এই বক্সের উপর আসার পর তুমি শুয়ে পড়বা। তো ঠিক মতো তোমার ক্যারেক্টার নেওয়ার পর তুমি এখন সিট বাটনে ক্লিক করবা। সিট বাটনে ক্লিক করলে দেখতে পারবা ম্যাজিক, তুমি একদম টেলিপোর্ট করে এই বক্সের মধ্যে ঢুকে যাবা। এখন তুমি খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা, কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না। এটা কিন্তু ওল্ড একটা ট্রিক্স, আগেও কাজ করতো এখনও কাজ করে। এই ট্রিক্সটা এখনও ফিক্স হয় নাই। তো এখানে আসার পর তুমি খুব সহজে ফাইট করতে পারবা। অনেক সময় সেফ জোনের দিকে পড়ে, তখন তুমি খুব সহজে এখানে বসে বসে টপ টেন করে নিতে পারবা। লং গান বা স্নাইপার গান নিয়ে আসলে এখান থেকে অনেকগুলো কিলও করে নিতে পারবা। তো এই ট্রিক্সটা অনেক বেনিফিট দেয়, বিআর র্যাঙ্কে গিয়ে অবশ্যই ট্রাই করে দেখবা।
আর এই ভিডিওর পরবর্তী নয় নম্বর ট্রিক্সে তোমাদের দেখাবো তোমরা কি সান্তনা character plus five button click করে যে কোনো দেওয়ালের মধ্যে ঢুকতে পারবা কিনা। এই ট্রিক্সটা কিন্তু অনেকে পারো না, সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছ এই কোন থেকে আমি সান্তনা ক্যারেক্টার ইউজ করলাম। এখন গ্লোয়াল এম ঠিক রেখে সান্তনা ক্যারেক্টার প্লাস ফাইভ বাটন আমি একসাথে ক্লিক করবো। তো দেখতেই পাচ্ছ একসাথে ক্লিক করার সাথে সাথে আমি দেওয়ালের মধ্যে ঢুকে আসলাম। তোমরা হয়তো এখন ভাবতেছো আমরা তো এইভাবেই করি, তাহলে আমাদের কেন হয় না? আসলে তোমরা এইভাবে করতে পারো না। সান্তনা ক্যারেক্টার প্লাস ফাইভ বাটন খুব দ্রুত ক্লিক করতে হয়, একসাথে ক্লিক করলে এই ট্রিক্সটা কাজ করে। অনেক কঠিন কিন্তু অনেক সহজ করতে পারলে। এই ট্রিক্সটা কিন্তু ব্যতিক্রম ট্রিক্স আমি দেখিয়ে দিয়েছিলাম, নেট অফ অন করে খুব সহজে তুমি সান্তনা ক্যারেক্টার ইউজ করতে পারবা। তো এইভাবে সান্তনা ক্যারেক্টার ইউজ করে তুমি যে কোনো দেওয়ালের মধ্যে ঢুকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তো ট্রাই করে দেখো। আর এই ভিডিওর পরবর্তী দশ নম্বর ট্রিক্সে থাকবে এই গ্রেনেড ঘর ট্রেনিং গ্রাউন্ডে। তো এই কোনো এসে তুমি সান্তনা ক্যারেক্টার ইউজ করে দিবা। এখন তোমার নেট কানেকশন অফ এবং অন করে দিবা, ঠিক আমি যেভাবে করছি এইভাবে করবা। অফ অন করা হলে এখন তুমি গ্লোয়াল এম ঠিক রেখে সান্তনা ক্যারেক্টার প্লাস ফাইভ বাটন একসাথে বারবার ক্লিক করতে থাকবা। যখন নেট আসবে তখন দেখতে পারবা তুমি ট্রেনিং গ্রাউন্ডের বাইরের জগতে চলে যাবা। তো তোমরা এখন বলতে পারো এখানে আমি গোলাল কিভাবে পাবো? মিস্টার রোগার মানে গোলালের পেট নিয়ে আসলে খুব সহজে এক মিনিটের মধ্যে এখানে গোলাল নিয়ে নিতে পারবা। তো এখানে আসার পর তোমরা খুব সহজে এই সাইড দিয়ে কোনায় চলে আসতে পারবা। এখন তুমি যদি পিছন দিকে জাম্প করো তাহলে তুমি ট্রেনিং গ্রাউন্ডে একদম নিচে যেতেই থাকবা আর যেতেই থাকবা। তো আমি যেভাবে করছি এইভাবে করবা, একদম তুমি এই কোনায় চলে যাবা। এই কোনায় যাওয়ার পর ছোট্ট করে একটা জাম্প করে দিবা, তাই দেখতে পারবা ম্যাজিক, তুমি কিছুক্ষণের মধ্যে আবার টেলিপোর্ট করে উপর চলে আসতে পারবা, এই গ্রেনেড ঘরের উপর চলে আসতে পারবা। এই ট্রিক্সটা হয়তো আমার পুরাতন সাবস্ক্রাইবাররা অনেকেই জানে, তো কে কে জানতো অবশ্যই বলবা, কারণ এই ট্রিক্সটা আমি অনেক আগে একবার আপলোড দিয়েছিলাম, তো আবার দিলাম, কারণ এখন আমার নতুন অডিয়েন্স অনেকগুলো হয়েছে, তারাও দেখে শিখে নাও। তো তোমরা যদি ট্রেনিং গ্রাউন্ডের মেন পয়েন্টে যেখানে ফাইট করে ওইখানে মনস্টার ট্রাক নিয়ে আসার ট্রিক্স দেখতে চাও তো ইন্ড স্ক্রিনের বাম পাশের ভিডিও দেখতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু দশটা ট্রিক্স দেওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের একটা বোনাস ট্রিক্স দেখিয়ে দিই। তো এই বোনাস ট্রিক্সটা থাকবে হাঙ্গারে। তো হাঙ্গারে যে কোনো ঘরে এই ট্রিক্সটা কাজ করবে। তো তুমি উপর বরাবর একটা গোলা সেট করে দিবা, এখন দেখতে পারবা কোনো প্রকার গানের এম আসবে না, লং রেঞ্জ শর্ট রেঞ্জ কোনো প্রকার গানের এমই আসবে না। তো এই ট্রিক্সটা কিন্তু বারবার হবে আরও এক জায়গায় এটা কাজ করে। তো তোমরা কি জানো কোন জায়গায়? না জানলে কমেন্ট করে বলতে পারো, জানলে বলতে পারো। তো এখানে তুমি স্নাইপার আনলে এম আনতে পারবা না, কিন্তু তুমি যদি গোলাল একদম নিচ পর্যায়ে নিয়ে যাও তাহলে দেখতে পারবা এম আসবে। তুমি হালকা একটু উপরে নিয়ে গেলে এম আসবে না। তুমি যদি এই গোলালের উপর লঞ্চার ইউজ করো তাহলে খুব সহজে ফেটে যাবে। তো এই জিনিসটা তুমি অবশ্যই গিয়ে ট্রাই করে দেখো। আর আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।